তো এখন বাজছে রাত ঠিক 12:02। গতকাল ঠিক এই টাইম থেকেই বার্থডে উইশ শুরু হয়েছিল। সারাদিন প্রচুর প্রচুর মানুষ বার্থডে উইশ করেছেন, আমার জন্য শুভেচ্ছা জানিয়েছেন, আমি যাতে সুস্থ থাকি ভালো থাকি সেটাই চেয়েছেন। তো আমি চেষ্টা করেছি ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে রিপ্লাই করার। এখনও আমি রিপ্লাই করব, যাদের রিপ্লাই করে উঠতে পারেনি প্রত্যেকেই রিপ্লাই পাবেন। কেননা আপনারা আমার বার্থডে উইশ করেছেন, আমি যদি প্রত্যেকে রিপ্লাই না করতে পারি সেটা আমার কাছে একটা কোথাও একটা অসম্পূর্ণতা থেকে যাবে যে আমি সবার মেসেজে রিপ্লাই বা সবার পোস্টের কমেন্টের রিপ্লাই করতে পারিনি। কিন্তু সবারটাই রিপ্লাই আমি করব। আর যদি তার মধ্যেও কেউ মিস করে যান অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি এই ভিডিওতে সবাইকে জানালাম অনেক অনেক ধন্যবাদ এবং আমি আন্তরিক কৃতজ্ঞ সবার কাছে যে আমার মতো একটা অত্যন্ত সাধারণ একটা তুচ্ছ মানুষের বার্থডে তাতেও আপনারা এত ভালো করে স্পেশালভাবে আপনারা উইশ করেছেন, যেটা আমার কাছে অনেক বেশি আশীর্বাদ ধন্য বলে মনে হয়েছে এবং আমি মাথা পেতে নিলাম সবার শুভেচ্ছা, অভিনন্দন এবং আশীর্বাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনেও এইভাবে আমার পাশে আপনারা থাকুন যাতে করে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আপনারা অবশ্যই এগিয়ে যান। আপনাদের জন্য অনেক শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাথে থাকুন। ভালো থাকুন সবাই। Bye bye.